হাজারো ছেলেদের স্বপ্ন ফিরল নতুন রূপে। ইয়ামাহা আবারও বাজারে নামালো এক নতুন দানব। হ্যাঁ, আমি কথা বলছি Yamaha M T fifteen version two deluxe নিয়ে। ভারতে অলরেডি লঞ্চ হয়ে গেছে Yamaha M T fifteen version two deluxe, আর শোনা যাচ্ছে আগামী বছরের মাঝামাঝির দিকে এটা বাংলাদেশেও আসতে পারে। কিন্তু প্রশ্ন হচ্ছে, বাংলাদেশে আসলে এই বাইকটার দাম কি অতিরিক্ত হবে? সেই হিসাবটা করব এবং এই বাইকটিতে কি কি নতুন ফিচার রয়েছে সেগুলো নিয়ে ডিসকাস করব। তো দেরি না করে ভিডিওটা স্টার্ট করি। কিন্তু স্টার্ট করার আগে একটা কথা, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওতে লাইক দিয়ে আমাকে সাপোর্ট করুন। প্রথমে আমরা কথা বলবো ইঞ্জিন এবং পারফরমেন্স নিয়ে। M T fifteen version two ডিলাক্সে engine হিসাবে রয়েছে একশো পঞ্চান্ন সিসির liquid cooled four valve S O H C engine, যেটা same M T fifteen version two এর স্ট্যান্ডার্ড ভেরিয়েন্টের ইঞ্জিন, যেটা same eighteen point four P S at ten thousand R P M এর পাওয়ার জেনারেট করতে পারে এবং fourteen point one newton meter torque generate করতে পারে seven point five thousand R P M A. V V A technology থাকার কারণে এটা লো আরপিএম এ অনেক ভালো মাইলেজ দিতে পারে এবং হাই আরপিএম এ খুব খাতারনাক একটা পারফরমেন্স দিতে পারে। বাইকটিতে রয়েছে সিক্স স্পিড গিয়ার বক্স, সাথে থাকছে অ্যাসিস্ট অ্যান্ড স্লিপার ক্লাচ, যেটা গিয়ার শিফটকে আরো স্মুথ এবং প্র্যাকটিক্যাল করে তোলে। বাইকটিতে টপ স্পিড হিসাবে আপনারা পেয়ে যাবেন একশো চল্লিশ কিলোমিটার পার আওয়ার এবং বাইকটি থেকে একটা অ্যাগ্রেসিভ মাইলেজ পাবেন, যেটি হচ্ছে ফর্টি ফাইভ থেকে forty seven kilometre per litre. Design এবং বিল্ড নিয়ে যদি বলি, Yamaha mt fifteen সবসময় আকর্ষণীয় হয়ে থাকে। এটা আসলে শুধু একটা বাইক না, এটা একটা স্ট্রিট ফাইটার অ্যাটিটিউডের প্রতীক। এই বাইকটিতে সেম আগের মতো ডেল্টা বক্স ফ্রেম, যেটা কর্নারিং এবং স্টেবিলিটিতে অনেক অসাধারণ পারফরমেন্স দেয় এবং সাথে রয়েছে গোল্ড ইউএসডি ফর্ক এবং পিছে থাকছে লিঙ্ক টাইপ মনোশক, যেটা আপনাকে খুব শার্প হ্যান্ডেলিং এর জন্য হেল্প করবে এবং সিটটি খুব আরামদায়ক থাকবে, রাইডটি খুব আরামদায়ক হবে। তাছাড়া আগের মতোই এলইডি প্রজেক্টর হেডল্যাম্প, সাথে ডিআরএল থাকবে এবং এই বাইকটিতে নতুন গ্রাফিক্স অ্যাড করা হয়েছে সেই অ্যাগ্রেসিভ ট্যাঙ্ক সাউন্ডের সাথে, যেটা শহরে বা হাইওয়ে উভয়ই নজর কাড়বে। এখন কথা বলবো ফিচার্স এবং টেকনোলজি নিয়ে। M T fifteen version two deluxe engine এবং ডিজাইনের দিক দিয়ে সেম টু সেম আগের M T fifteen version two এর মতো, বাট এই ডিলাক্স ভেরিয়েন্টের ডিফারেন্টটা হচ্ছে ফিচার্স এবং টেকনোলজি। এই বাইকটিতে থাকছে ডুয়েল চ্যানেল এবিএস, যা ব্রেকিংকে আরো স্মুথ করে তুলবে এবং আপনাকে অনেক ভালো একটা কনফিডেন্স দিবে রাইডিং এর সময়। সাথে থাকছে traction control, full digital console, যেখানে gear position, V V A indicator, real time mileage থেকে শুরু করে কল, নেভিগেশন সবকিছু একদম নিখুঁতভাবে পাবেন। তাছাড়া সাথে পাবেন ই টোয়েন্টি ফুয়েল কম্প্যাটেবল, যেটা ভবিষ্যতে ইকো ফুয়েলের জন্য একদম রেডি টু ইউজ থাকবে, এবং ইয়ামাহা ওয়াই কানেক্ট তো রয়েছেই, যেটা রাইডের ডেটা নোটিফিকেশন সব ফোনে কানেক্ট করতে পারবেন। বিষয়টা যদি আরো ক্লিয়ার করে বলি, তাহলে ডিলাক্স আর standard M T fifteen version two এর মধ্যে যে পার্থক্যগুলো রয়েছে সেগুলো হলো ডুয়েল চ্যানেল এবিএস, যেটা আগের ভার্সনে ছিল সিঙ্গেল চ্যানেল এবিএস, এখন দুই জায়গাতেই এবিএস থাকছে। তাছাড়া রয়েছে Traction Control সিস্টেম, যেটা আগে ছিল না, তাই এখন স্কিড হয়ে গেলেও আপনার সেফটিটা বাড়বে। এছাড়া নতুন কালার এবং গ্রাফিক্স অপশন, যেটা ডিলাক্সকে এক্সক্লুসিভ একটা স্ট্যান্ডার্ডে নিয়ে যায়। তাছাড়া ডিফারেন্ট হিসেবে একটু ওয়েট বেড়েছে, যা আগের বাইকের তুলনায় একটু বেশি, যেটি হ্যান্ডেলিং বা অন্য কিছুতে প্রভাব পড়েনি। তাছাড়া ই টোয়েন্টি ফুয়েল কম্প্যাটিবল রয়েছে, যেটা ভবিষ্যতে পরিবেশ বান্ধব ফুয়েল ইঞ্জিনে চলবে। এছাড়া এক্সট্রা সেফটি ফিচার অ্যাড করা হয়েছে, যেমন side stand engine cut off switch, L E D indicator. যদি আমি সংক্ষেপে বলি, তাহলে স্ট্যান্ডার্ড থেকে ডিলাক্স একটু কসমেটিক আপগ্রেড না, বরং সেফটি এবং টেকনোলজিতে বড় একটা লাভ। বরাবরই প্রত্যেকটা বাইকের যেমন ভালো দিক থাকে তেমন খারাপ দিক থাকে, সেম এই বাইকেরও একটা ভালো দিক রয়েছে, কিছু খারাপ দিকও রয়েছে। যদি এই বাইকের প্রোস নিয়ে আমরা কথা বলি, তাহলে এটাতে থাকছে হাই পারফরমেন্স এবং মাইলেজের দারুণ একটা ব্যালেন্স, প্রিমিয়াম সাসপেনশন, ব্রেকিং এবং আউটলুক, তাছাড়া আধুনিক ফিচার সেট। কনস হিসাবে যদি আমি বলি, তাহলে এই বাইকটির ফিউল ট্যাঙ্ক মাত্র দশ লিটার, যেটা লং ট্যুরে ঘন ঘন ফিল আপ করতে লাগবে। যদিও মাইলেজ সেটাকে কভার করে দেয়, বাট বারো লিটার ট্যাঙ্ক হলে আরো জিনিসটা ভালো হতো। এবং আরেকটি মেজর প্রবলেম হচ্ছে সিবিইউ কন্ডিশনে এই বাইকটি ইম্পোর্ট করা হয় বলে একশো পঞ্চান্ন সিসি হওয়া সত্ত্বেও এই বাইকটির দাম আমাদের দেশের সাড়ে তিনশো সিসির বাইকের থেকেও বেশি থাকে। এখন যদি এই বাইকটির প্রাইস নিয়ে কথা বলি, তাহলে একটা ছোট্ট ক্যালকুলেশন করতে হবে। সেই ক্যালকুলেশনটা হলো ভারতে M T fifteen version two যেটা স্ট্যান্ডার্ড ভেরিয়েন্ট, সেটার দাম হচ্ছে এক লক্ষ সত্তর হাজার রুপি, যেটা বাংলাদেশে এসে হয়ে যায় পাঁচ লক্ষ বত্রিশ হাজার টাকা। তাহলে একটা সহজ হিসাব করে আমরা বলতে পারি যে Yamaha M T fifteen version two deluxe variant ভারতে এক লক্ষ একাশি হাজার রুপিতে লঞ্চ হলে সেই অনুযায়ী আমাদের দেশে এটা পাঁচ লক্ষ পঁয়ষট্টি থেকে পাঁচ লক্ষ আশি হাজার টাকার মধ্যে পাওয়া যাবে। আমার মতে আপনি যদি একটা স্টাইল, টেক, পারফরমেন্স, ইয়ামাহার ব্র্যান্ড ভ্যালু সব একসাথে চান এবং আপনার বাজেট কোনো প্যারা নাই আর নিশ্চিন্তে একটা নেকেড স্পোর্ট বাইক নিতে চান, তাহলে এই বাইকটা আপনার জন্য সেরা অপশন হতে পারে। এখন কথা হচ্ছে M T fifteen version two deluxe আমাদের বাজারে আসলে আপনি কি এটা নেওয়ার চিন্তা ভাবনা করবেন? কমেন্টে আপনার চিন্তা ভাবনা লিখতে পারেন। আর তাছাড়া আপনারা যদি জানতে চান Yamaha M T fifteen version two ভালো হবে নাকি C F Moto N K three hundred ভালো হবে, তাহলে আমার এই ভিডিওটা দেখে আসতে পারেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এবং সবসময় মনে রাখবেন, অলওয়েজ ওয়্যার এ হেলমেট।